নমস্কার, আমি তুষার অধিকারী। অশরীরীর পঞ্চান্ন নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি আজ থেকে বহু বছর আগে আমার দাদার সাথেই ঘটে গিয়েছিল। সেই সময়তে এ বাড়িতে বেশি লোকজন ছিল না এবং পিসিরা যখন বাড়িতে প্রথম শিফট করে আসে তখন ওরা বুঝতে পারে যে এই বাড়িতে কিছু না কিছু একটা আছে। কিছু ইনসিডেন্টের পরে ওরা জানতে পারে যে দুজন আছে, একজন ভালো একজন খারাপ। যথারীতি ভালো জনটা ক্ষতি করতে দেয় না কোনো জিনিসেরই, আর খারাপটা ক্ষতি করার চেষ্টা করে। এরকম জানার পরে যথারীতি সবাই একটু সাবধানে থাকে, খুবই তটস্থ থাকে সব সময়। পিসির সাথে কিছু ঘটনা এর আগে ঘটে গিয়েছিল যেগুলো আমি শেয়ার করেছি, যথারীতি এদের জন্যই ঘটেছিল, মানে খারাপ যিনি আছেন তার জন্য। তো এবার একদিনকে, তখন দাদার বয়স খুবই ছোট, দাদা এক বছর দেড় বছর বয়স, পিসি না খেয়াল করছে যে দাদা না সবসময় কেঁদে বেড়ায়, কাঁদে, ঠিকমতো খেতে ফেতে চায় না। আর কি সুন্দর খেয়ে নিত, এখন খায় না, মানে সব কিছু খাবারে যেন অনীহা একটা। দাদা বলে কী হলো রে বাবা, খাবার দেওয়ারে কি স্বাদ পাচ্ছে না এই খাবারে? ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তারও দেখে নিয়ে বলে যে না কি কিছু নয়, কিছু হয়নি, বাচ্চা তো একটু এরকম একটু করে, একটু মিষ্টি দেওয়া খাবার খাবান, দেখুন মিষ্টি চটি খেয়ে নেবে। সেই চেষ্টাও করে, দু একদিন ঠিক থাকে, আবার একই যেই কাজ সেই। দাদার স্বভাবের মধ্যে কোনো রকম কোনো চেঞ্জেস আসে না, একই রকমভাবে চলতে থাকে। পিসি মাঝে মাঝে ভয়ানক স্বপ্ন দেখে। যথারীতি সেই সময়তেই আমার জেঠুর সঙ্গে একটা ঘটনা ঘটে গিয়েছিল, যেটা আমি শেয়ার করেছি আগে, যে জেঠু সেই দালানের যে রড আছে, রডটা তুলে নিয়ে প্রতিহত করেছিল ঘটনাটা। ঘটনাটা ঘটে গিয়েছিলো। তার ফলেই ওখানকার না কিছু রড ওর মধ্যে ভাঙা অবস্থায় ছিল, আগে তো ছিলই, আরও ওই ঘটনার পর আরও বেশি হয়ে গিয়েছিলো। এবার একদিনকে পিসি ওপরে রান্না করছিল, ওপর ঘরে রান্না করতে করতে নিচে জল ভরার জন্য কলে জল তো এসছে, তো বালতিটা নিচ থেকে মানে বাইরে থেকে ঘরে রাখতে গেছে আর কি, এরকম মতো ঘটনা। তো দাদা ছিল ওপরে খেলা করছিল, তখন বয়স দেড় বছর হবে, অল্প অল্প হামাগুড়ি দিতে শিখেছে, একটু উঠে দাঁড়াতে শিখেছে অল্প অল্প, হাঁটেও মাঝে মাঝে অল্প অল্প, ঠিক আছে। যথারীতি পিসি নিচে গেছে, দাদাকে বোস করে দিয়েছে খাটলে দিয়ে একটা, দাদা খেলছিল যথারীতি। এবার এক টাইমের পরে পিসি খুব জোরে চিৎকার করে ওঠে, সবাই বলে কী হলো কী হলো, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? গিয়ে দেখে দাদা নিচে পড়ে আছে, ওই দালান থেকে নিচে পড়ে আছে। বয়সটা তার দেড় বছর, চোখ দাদার খুলছে না, দাদাকে সঙ্গে সঙ্গে আরজি করে নিয়ে যাওয়া হয়। অথচ আশ্চর্য বিষয় কিন্তু কোনো রক্তমক্ত কিছু বেরোয়নি, কিন্তু গায়ে একটা চোট পর্যন্ত লাগেনি। এবার পিসিদের চিন্তা হচ্ছে যে কী হয়েছে রে বাবা, যে এরকম মতো ঘটনা ঘটে গেছে। অনেক সময় কী হয়, রক্তমক্ত বেরোয় না, কিন্তু ইন্টারনাল ড্যামেজ হয়ে যায়। যথারীতি তাকে তিন দিন কাঁচের ঘরে রাখা হয়, কিন্তু কী ঘটনা ঘটেছে তার কোনো হদিস পাওয়া যায় না। তারপরে তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। ডাক্তার বলে দেখবেন আপনার বাচ্চাটাকে যত্নে রাখবেন, এরকম ঘটনা তো ঘটে গেছে।
পিসির মনে একটা খটকা থাকতে থাকে, খটকা যে কী হয়েছেটা কি, এরকম কেন হলো, কি করে হলো এটা। তো পিসি একটা মন্দিরে নিয়ে যায় দাদাকে। ওখানকার যিনি পুরোহিত ছিলেন উনি দাদাকে ভালো করে দেখেন, দেখে নিয়ে বলেন ঠিক আছে তুমি আজকে যাও, কালকে পূর্ণিমার দিন আছে, তুমি বাচ্চাটাকে নিয়ে এসো। যথারীতি পরের দিন পূর্ণিমার দিনকে পিসি যায় দাদাকে নিয়ে। তখন পুরোহিতরা যেটা বলে সেটা শুনে পিসির রক্ত জল হয়ে যায়। পিসি বলে, তোমাদের বাড়িতে দুজন ছিল আগে বলেছিলাম মনে আছে? তাদের একজনের কাজ এটা, যে যিনি খারাপ ছিলেন তিনি তোমার বাচ্চাটাকে ওপর থেকে নিচে ফেলে দেন। তবে তোমার বাচ্চাটা বেঁচে যায় একটাই কারণে, কারণ যিনি ভালো ছিলেন তিনি তোমার বাচ্চাটাকে ধরে নেন। তারপরে দেখো তোমার বাচ্চার গায়ে একটা চোট পর্যন্ত আসেনি, দেখেছ? তাই বলেছিলাম না সাবধানে থাকো একটু তোমরা। তখন পিসি বুঝতে পারে যে ঘটনা আসলে কী হয়েছিল। পিসির সামনে যেন সমস্ত পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। পিসি ভাবে যে আমার বাচ্চাদের সঙ্গে এত বড় বড় ক্ষতি হচ্ছে, কিছুদিন আগে ছোটো ছেলেটার সঙ্গে এরকম মতো হলো, এখন এরকম মতো আবার এই ছেলেটার সঙ্গে হয়েছে, আমরা কি কোনো রেহাই পাবো না? যথারীতি পিসি বাড়িতে ফিরে আসে এবং দাদার গলায় একটা তাবিজ বেঁধে দেয়। কি আশ্চর্য বিষয় না? তারপর কিন্তু কোনো ক্ষতি হয়নি। এবং দাদার যে ওরকম ঘটনা ঘটে যায় আজ পর্যন্ত দাদা কিন্তু কোনো রকম কোনো যে সাইড এফেক্ট দেখা দিয়েছে ঘটনাটার ফলে কিচ্ছু হয়নি, কিন্তু এখন পর্যন্ত দাদা বহাল তবিয়তে আছে। তো এই ছিল যে ঘটনা, দয়া করে জানাবেন কেমন হয়েছে। জানি ঘটনাটা অতটা বড় বা অতটা ভয়ানক কিছু ছিল না, বাট এটা একটা আশ্চর্যজনক ঘটনা। তো এই ছিল যে ঘটনা। ঘটনাটি পছন্দ হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। দয়া করে জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে। এবং আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে একটি সত্যি ঘটনা বা ভৌতিক গল্প নিয়ে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার What's app নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।